নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ দুটো নতুন রেসিপি। এই রেসিপিটি হলো ফ্রায়েড রাইস আর দেশি মুরগি কষা। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিবেন। তো বন্ধুরা চলুন আমি আর কথা না বাড়িয়ে কীভাবে রান্না করে আজকে এই ফ্রায়েড রাইস আর দেশি চিকেন মুরগির কষা। বন্ধুরা, এই ফ্রায়েড রাইস রান্না করার জন্য আমি প্রথমে বিনস আর শুঁটি তুলে নিব জমিনের থেকে। তো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে বিনসের জমিনে চলে এসেছি। তো বিনস তুলে নিচ্ছি প্রথমে। দেখুন কি সুন্দর ঝুমকার মতন ধরে আছে বিনসগুলো। এই দেখুন কি দারুণ ধরেছে গাছে বিনসগুলো। আমার এই কটাই হয়ে যাবে। এবার আমি শুঁটি তুলে নিব। আমি চলে আসলাম শুঁটি বাগানে, এবার শুঁটি তুলে নিব। আর ওদিকটা দেখুন আমার দাদারা দিদিরা সব শুঁটি তুলছে।
এগুলো তো দেখা নিতে হইব বদুল্লা হাতি বান দিতে গামছা বাঁধলে এখন তোলো, এগুলো তোল রে দাদা দিদি, এখন তোল হাঁটা।
আমি জমিনের থেকে শুঁটি আর বিনস তুলে নিয়ে আসলাম রাইস রান্না করার জন্য। তো প্রথমে আমি এই বিনস আর গাজরটা কেটে নিব আর শুঁটিটাও ছাড়িয়ে নিব। প্রথমে আমি গাজরটা ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব। এই দেখুন আমি এরকম করে কেটে নিয়েছি।
এখন তো বিয়ের সিজন, এই বিয়ের সিজনে সব বিয়ে বাড়িতেই ফ্রায়েড রাইস, চিলি চিকেন বা চিকেন কষা হয়। তা আমি আজকে ওই স্টাইলে সব কিছু করব। আমার গাজরটা কাটা হয়ে গেছে, এবার আমি বিনস কেটে নেব। বিনসটা আমি এই সাইজের কেটে নিয়েছি। আমার বিনস কাটা হয়ে গেছে, এবার শুঁটিগুলো ছাড়িয়ে নেব। এটার এক বাটি শুঁটি লাগবে আমার। আপনারা চাইলে ফুলকপি বা বাঁধাকপি দিয়েও করতে পারবেন এই রাইসটা। তো এখন তো শীতের সিজন, তাই আমি শুঁটি দিয়ে করছি। আর এই জমিনের টাটকা সবজি দিয়ে করলে যা দারুণ লাগে না রাইসটা খেতে। আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এবার ফ্রায়েড রাইস রান্না করার জন্য প্রথমে আমি উনান জ্বালিয়ে চালটা সিদ্ধ করে নেব। এই রাইস রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি একবার দেখুন। নিয়েছি বিনস, মটরশুঁটি, 3 পিস কাঁচা লঙ্কা, গাজর আর 1 পিস লেবু। আর এদিকটা নিয়েছি চিনি, কাজু বাদাম, কিশমিশ, লবণ, সাদা তেল, ঘি, আর নিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। রাইসটা সিদ্ধ করার জন্য প্রথমে আমি উনানটা ধরিয়ে নিব। উনানটা ধরিয়ে নিয়ে আমি একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। হাঁড়িতে এখন জল দিয়ে দিব। জলটা আমার ফুটে উঠেছে। এবার আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়েছি যেন চালটা একটু ঝুরঝুরে হয়। আর দিয়ে দিব লেবু। আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন। আমি এখানে 800 গ্রাম বাসমতি রাইস নিয়েছি, তা আপনারা চাইলে অন্য রাইস দিয়েও করতে পারেন। তো আমি আধা ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এই চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। 5 মিনিট হয়ে গেছে, আমি তুলে নিব। আমার রেডি হয়ে গেছে রাইসটা, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে রাইসটা। রাইসটা আমি তুলে নিব।
সবজিগুলো ভাজার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব এবার সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, দিয়ে দিচ্ছি একটু লবণ। গাজরটা আমার 50% ভাজা হয়ে গেছে। এবার আমি এতে বিনস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি বিনস আর গাজর একসাথে দিলাম না, কারণ বিনসটা ভাজা হয়ে যাবে কিন্তু গাজরটা কাঁচা রয়ে যাবে, তার জন্য আমি পরপর দিলাম সবজিগুলো। বিনস আর গাজরটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখছি 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি একটু অল্প আঁচে এগুলো ভাজতে হবে, না হলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরেরটা কাঁচা কাঁচা থাকবে। বিনস আর গাজরটা আমার অলরেডি প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব শুঁটি। শুঁটি আমার ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা কাজুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কিশমিশ। কিশমিশটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আমার সবগুলো সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি রাইসের ভিতরে দিয়ে দেব। আমি রাইসের উপরে এভাবে ছিটিয়ে দিচ্ছি। এবার আমি ফ্রায়েড রাইসের মশলাগুলো দিয়ে দেবো। একটু দিয়ে দিচ্ছি চিনি। আমি একটা কলা পাতা নিয়েছি, আপনারা চাইলে গামলাতেও নিতে পারেন। কলা পাতা একটু ভালোভাবে মাখতে। ঘিটা একটু বেশি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার সবগুলো মশলা দেওয়ার পর আমি একটু নেড়ে নিব। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে রাইসটা। আমার রেডি হয়ে গেছে। আমি আবার একটা গামলাতে তুলে নিব।
আজও মাংস কাটার জন্য আমার ভাইকে নিয়ে আসলাম। ভাই মাংসটা কেটে দে।
এটা মনে হয় দেশি না?
এটা দেশিই তো।
দেশি না? পাও কোথায়?
বাজার থেকে নিয়ে আসলাম।
না তোমার কোয়ারের যা আছে সব এ করতে। আরে মা, কি লাল টকটকা, খাসি ফেল। হ্যাঁ, কি পিস করবা?
হ্যাঁ, পিস কর, পিস কর।
এই যে
ওটা কপি। আমার মাংসটা কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়ে আসছি। আমি ধুয়ে আবার ফিরে আসলাম। এবার আমি মশলাগুলো করে নেব। এখানে চিকেন রান্না করার জন্য কি কি মশলা নিয়েছি একবার দেখুন। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, হলুদ, লঙ্কা বাটা, দই। এদিকটা নিয়েছি জিরা, এলাচ, দারচিনি আর তেজপাতা, লবণ আর সরিষা। প্রথমে আদাটা আমি বেটে নিব। ভাই রসুন ছাড়ানো হয়েছে?
না গো,
একটু হাত চালিয়ে ছাড়া।
এরে যেই সাইজ বড় বড়,
আদার সাথে আমি রসুনটাও দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা হয়ে গেছে, এবার আমি জিরা বেটে নিব।
তাড়াতাড়ি করো, পেটের ক্ষুধা সুস্থ করে।
মশলাগুলো আমার সব বাটা হয়ে গেছে, এবার আমি মাংসটা ম্যারিনেট করে নিব।
কি ডিম গো দিদি? হ্যাঁ দেখি, এই যে ডিম, এই যে
ডিম না, ও দিয়ে দিচ্ছি আদা, জিরা, রসুন একসাথে বাটা, হলুদের গুঁড়া, বাটা লঙ্কা, টক দই, স্বাদ মতন লবণ আর দিয়ে দিব সরিষার তেল। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এবার সবগুলো মশলা দিয়ে আমার মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে।
মাংসটা আমার মাখানো হয়ে গেছে, আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। মাংসটা রান্না করার জন্য উনানটা ধরিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেবো সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরা আর দিয়ে দিচ্ছি এলাচ। দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা আমার একটু মিডিয়াম লোতে কষাতে হবে। মাংসটা আমি 3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি। এই মাংসটা একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন জলটা পুরোটাই শুকিয়ে গেছে। এবার আস্তে আস্তে মাংসটা কষাতে হবে আর নাড়তে হবে। আমি আরেক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন মাংসটা প্রায় আমার কষানো হয়ে গেছে। কি সুন্দর মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন আমার মাংসটা রেডি হয়ে গেছে, আমি এবার তুলে নিব। ভাই
হ্যাঁ বলু,
এই না,
এগুলো কি?
খেয়ে দেখ তারপরে বলছি।
মাঝে মাঝে আমি হোটেলে খাই, এটা দেখতে তো পুরো সেম প্যারাডাইসের মতন গো। হ্যাঁ, ও কি মজা প্যারাডাইসের। দাও চিকেন দাও, চিকেনও কষা রান্না তুমি পারো।
তোকে তো চিকেন কষার জন্য রান্না করেছি, ডেকেছি।
ওই যে ওই যে ওই যে, আর দিও না, আর দিও না, আর দিও না, আরে
ঠিক আছে ঠিক আছে,
না। এখন বন্ধুরা দেশি চিকেন অনেক মজা হয়েছে। কে রান্না করছে? আমার দিদি। আহ কি সুগন্ধ ঘ্রাণ, চিকেন কষা প্যারাডাইস।
ভালো হয়েছে ভাই।
দেখি তো খায়া না। হরে কৃষ্ণ। ও
কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে। কত বছর পরে যে খেয়েছি তোমার হাতের ফ্রায়েড রাইস, কিন্তু হোটেলে মাঝে মাঝে খেতাম।
দেখুন বন্ধুরা, মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়েছে। তো এই চিকেন কষা আর ফ্রায়েড রাইসের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।